কত সুন্দর চাকার শেপ নিয়েছে, মনে হয় কি চলবে এটা। কি হবে যদি প্লাস্টিক বোতল গলিয়ে স্কেটিং জুতোর চাকা বানানো হয়? আসলে দেখো, আমাদের এই পুরনো স্কেটিং জুতোর দুটো চাকা নেই, তাই ভাবলাম টাকা খরচ না করে যদি প্লাস্টিক বোতল গলিয়ে চাকা বানানো হয় কেমন হয়? তোমাদের কি মনে হয় এই প্লাস্টিকের বোতল গলিয়ে যদি আমরা স্কেটিং জুতোর চাকা বানাই তাহলে কি চাকাগুলো চলবে, না চালানোর আগেই ভেঙে যাবে? তো চলো প্লাস্টিক বোতল গলিয়ে স্কেটিং জুতোর চাকা বানিয়ে দেখা যাক।
আমাদের দরকার প্লাস্টিকের অনেকগুলো বোতল, যার কারণে আমরা প্লাস্টিকের বোতলগুলো বাড়ির একোনা ওকোনা থেকে অনেকগুলো প্লাস্টিকের বোতল আমরা কুড়িয়ে নিচ্ছি। অবশ্য এখন আমাদের আইডিয়া নেই কতগুলো প্লাস্টিকের বোতল লাগবে।
তো দেখতেই পাচ্ছ এখানে আমরা অনেকগুলো বোতল একসাথে জোগাড় করে ফেলে দিয়েছি, সব কটাই কিন্তু প্লাস্টিকের বোতল। তো বন্ধুরা এখন কিন্তু আমরা এই প্লাস্টিকের বোতলগুলো ছোট্ট ছোট্ট টুকরো করে কাটবো। তো চলো, আসলে এই ছোট্ট ছোট্ট টুকরো করে কাটার কারণটা হচ্ছে যাতে সঠিকভাবে এটা আমরা গলাতে পারি, আর সঠিকভাবে সুন্দর করে গলিয়ে কিন্তু আমরা এই চাকাগুলো বানাবো।
এই দেখো, ঠিক এরকম ছোট্ট ছোট্ট প্লাস্টিকের টুকরো করে নিয়েছি।
আমাদের যেহেতু skating এর চাকা বানাতে হবে, তাই আমাদের skating এর চাকার মাপ নিতে হবে, আর ওই জন্যই আমরা একটা ভালো চাকা খুলে নিচ্ছি। আর এই চাকার মাপে আমাদের প্রত্যেকটা চাকা বানাবো। এটা একটা টিনের শিট, আর এই টিনটা দিয়েই কিন্তু আমরা একটা ছাঁচ বানাবো, মানে বলতে পারো একটা ডাইস, যা দিয়ে চাকাটার মানে শেপটা আসবে। তো আমরা কিন্তু এইভাবে ঠিক এইভাবে গোল করে টিনটা এর উপরে পেঁচিয়ে দেবো, ঠিক এইভাবে।
এই skating এর চাকার মাপেই আমরা টিনগুলো কেটে নেব ঠিক এই, আর এগুলো দিয়েই বানাবো আমরা ছোট্ট ছোট্ট চাকার রিং, আর এই সবগুলোই বানাবো আমরা চাকার মাপে ঠিক এইভাবে।
টাইপের
ছোট্ট ছোট্ট টিনের পিস দিয়েই আমরা একটা ক্লিপ বানিয়ে এর সাথে লাগিয়ে দিচ্ছি, আর এইভাবেই তৈরি হয়ে গেল আমাদের এই সুন্দর, বলতে পারো এটাই হচ্ছে আমাদের skating এর চাকার ডাইস।
রিং
আর একটু লেট না করে আমরা এবারে একটা হাঁড়ির মধ্যে প্লাস্টিকের টুকরোগুলো দিয়ে সুন্দরভাবে হিট দিয়ে 5-10 মিনিট এইভাবেই গলাতে গলাতে দেখা যাচ্ছে এক সময় গিয়ে এটা পুরো একদম গাঢ় হয়ে যায়, ঠিক এরকম একটা ঝোলের মতো আবরণ।
গলাই
এইভাবেই প্লাস্টিক গুলো গলিয়ে আমরা এবারে skating এর ছাঁচের মধ্যে দিই।
তৈরি হয়। তো বন্ধুরা এখন কিন্তু এটা পুরো শক্ত হয়ে গেছে, আর এইটা কিন্তু এখন এই দেখো পুরো শক্ত হয়ে গেছে। ও নিচে কিন্তু খুব সুন্দর শেপ এসছে, ঠিক আছে। এই দেখো পুরো সাদা কালার হয়ে গেছে। কি গরম না, এখন ঠান্ডা হয়ে গেছে। চলো দেখা যাক উল্টিয়ে। এই দেখো পুরো ঠান্ডা, আর এই দেখো কত সুন্দর চাকার শেপ নিয়েছে। মনে হয় কি চলবে এটা? এটা কি মনে হয় চলবে? দাঁড়াও, এইখান দিয়ে আমাদের কেটে ভাব আলাদা করতে হবে, তাহলে এটা ঠিক হবে। তো এটা কিন্তু একটা আলাদা লেভেলের হলো। হ্যাঁ, প্রথমে ঢাললাম কালো, হয়ে গেল সাদা। এটা কিন্তু আমি কখনোই ভাবিনি এরকম হবে। আচ্ছা চলো এটা এখন ভাঙি। এ কি, এটা ভেঙে পালাচ্ছে, থাকছেই না।
এতক্ষণ খাটাখাটনি করে যে চাকাটা আমরা বানালাম সেটা তো এমনিতেই ভেঙে পালাচ্ছে, মানে আমাদের এতক্ষণের খাটাখাটনি সবই বৃথা। কিন্তু আমরা হাল ছাড়বো না, তার কারণটা হচ্ছে আমরা স্কেটিং এর চাকা বানাবো। হ্যাঁ, এই প্লাস্টিকের চাকা বানিয়ে আমরা চালাবো। তাই তো আমরা আবারও শুরু করলাম একটু নতুন ভাবে। তবে এবারে আমরা ছাঁচগুলো মাটিতে দিচ্ছি, আর তার সাথে সাথে মাটি দিয়েই চারিদিকে প্যাক করে দেবো যাতে এটা আরো সুন্দর গোল ভাবে তৈরি হয়। তবে এবারে আমরা প্লাস্টিকের বোতল না দিয়ে ভাঙা প্লাস্টিকের চেয়ার দিয়ে বানাবো, আর ওই জন্যই আমরা প্লাস্টিকের চেয়ারের পায়াগুলো ভেঙে নিচ্ছি। আর ঠিক এইভাবে প্লাস্টিক গুলো গলিয়ে গলিয়ে আমরা আমাদের ডাইসে দিই, চেষ্টা করি সুন্দর করে এটার ফিনিশিং করার। তবে আগের চাকাটা কিন্তু হয়েছিল সাদা, আর এবারের চাকাটা হয়েছে পুরোটাই কালো। আসলে এর আগের বার প্লাস্টিক গুলো আমরা অনেক হিট দিয়ে গলিয়ে ফেলেছি।
আমরা কিন্তু চারখানা চাকা বানিয়েছি, আর চারটে চাকা বানানোর জন্য আমাদের এত এত প্লাস্টিক চলে গেছে। তো চলো আমরা এই চারটে চাকাই আপাতত বানিয়েছি। চাকাগুলো কেমন হয়েছে দেখা যাক। যদি টিকে থাকে, ভালো হয়, চলে, তাহলে কিন্তু আমরা আরো দুটো চাকা বানাবো। তো চলো দেখা যাক কিরকম হয়েছে। ও ভাই, সেই হয়েছে সেই।
আর বিশ্বাস হবে না, এবারে চাকাগুলো অনেক বেশি শক্ত হয়েছে। চলো এবারে চাকার ওপরে থাকা টিনগুলো খুলি। তবে আমি সত্যিই কিন্তু ভাবতে পারিনি এত সুন্দরভাবে চাকা তৈরি হবে আর এত বেশি শক্ত হবে। এই দেখো কত সুন্দর হয়েছে এই চাকাগুলো। তবে টিনের ডাইস বানিয়েছিলাম বলে একটু এবড়ো খেবড়ো হয়েছে, যার জন্য আমরা ঢালাই রাস্তার উপরে চাকাগুলো ঘষে ঘষে ফিনিশিং। আর এবারে আমরা চাকায় থাকা যত সব ময়লা আছে সবগুলোই কিন্তু সুন্দর করে ধুয়ে মুছে নিচ্ছি।
করছি।
আর সবশেষে যখন আমরা চাকাগুলো ফিনিশিং করি তখন ঠিক এরকম দেখতে লাগে। এখনই কমেন্টে জানাও এই চাকাগুলো চলবে কি চলবে না, দেখি তোমাদের কেমন আইডিয়া। তবে এবারে আমরা এই চাকার উপরে লাগিয়ে দিচ্ছি বিয়ারিং, আর এই বিয়ারিং লাগানোর পরে কিন্তু চাকাগুলো খুব সুন্দর ঘুরবে। আর এই দেখো কত সুন্দর ঘুরছে যখন বিয়ারিং লাগাই। আর একটু লেট না করে আমরা skating এ লাগিয়ে ফেলি এই চাকাগুলো। এবারে আমরা চালিয়ে টেস্ট করে দেখবো চাকাগুলো টিকে থাকে নাকি ভেঙে যায়।
ভাব আছে নাকি? জোরে চালিয়ে দেখি কি হয়। হ্যাঁ হ্যাঁ চলবে, ভাব আছে। চলছে চলছে বন্ধুরা, চলছে, হেভি চলছে। আও ওয়াও। তো বন্ধুরা চলছে তো অবশ্যই, কিন্তু এটা কি হচ্ছে, উঁচু নিচু বলে ভাইব্রেট বেশি করছে, মানে যেরকম যখন চালাচ্ছি অত্যাধিক বেশি ভাইব্রেট করছে। কিন্তু একটা কথা কি, এটা কিন্তু চলছে, এটাই সবথেকে বড় কথা, চলছে। আর একটা জিনিস, যখন পুশ করছি তখন কিন্তু স্লিপ মারছে, স্লিপ মারলেও খুব সুন্দর চলছে চাকাটা। আর একটা কথা, এটা ভাঙেনি, এটা সবথেকে বড় কথা। আমি ভেবেছিলাম মনে হয় চালানোর সঙ্গে সঙ্গে ভেঙে যাবে, কিন্তু না, অনেক বেশি মজবুত হয়েছে, এটা ভাঙেনি। তো এটা তো প্রমাণ হয়ে গেল যে না, প্লাস্টিক গলিয়ে ভাই চাকা বানানো সম্ভব, সে চাকা চালানো সম্ভব। তো সুন্দরভাবে চলছে, শুধু কি একটু গোল করে নেওয়ার দরকার, মানে যখন ছাঁচে মানে গলিয়ে ছাঁচে দেওয়া হবে তখন একটু গোল করে নিলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে চলবে। এটা একটু মানে হালকা টেরা বেঁকা আছে, অবশ্য চলতে চলতে রাস্তায় ঘষা খাবে, আস্তে আস্তে লেভেল হয়ে যাবে, আরো ভালো চলবে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর একটা কথা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই ভিডিওটা বানাতে অনেক অনেক বেশি কষ্ট হয়েছে। তো আজকের মতো এটুকুই, দেখা হবে আর অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।